এখন হচ্ছে আমরা এটা একটা লাইভে যাবো, ঠিক আছে? কোশ্চেনটাও করে দিবে, দেন ওইখানকার ইনফরমেশনগুলো আপনি থ্রো করবেন।
ওকে।
ঠিক আছে, 5, 4, 3, 2, 1, go.
দর্শক, আমরা কিছুদিন যাবত দেখতে পাচ্ছি গণমাধ্যমের উপর অগ্নিসংযোগ চলছে এবং এই মুহূর্তে কারওয়ান বাজারে অবস্থান করছেন আমাদের সহকর্মী আরিফ। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আরিফ, রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো অফিসে অগ্নিসংযোগ হয়েছে এবং আপনি সেখানে আছেন। বর্তমান সেখানকার সর্বশেষ কি পরিস্থিতি দেখছেন জানাবেন আমাদের।
শিমুল, এই মুহূর্তে আসলে দেশ জুড়ে যেটি সবচেয়ে অনভিত প্রকার ঘটনা সেটা হচ্ছে ওসমান হাদি, শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে আজকে দুপুর নাগাদ। তিনি হচ্ছে গত, আমি যদি একটু পেছনের গল্পটা বলি, গত 12 ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টন বক্স কালভার্ট রোডে তাকে দুর্বৃত্তদের গুলি তিনি আহত হন। এরপরে তাকে শুরুতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তারপরে তার অবস্থা যদি আরও উন্নত না হওয়ার কারণে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পাঠানো হয়। সেখানেও তাকে তার অবস্থা পরিবর্তিত না হওয়ার কারণে তাকে আরও উন্নত চিকিৎসার জন্য বিদেশে অর্থাৎ সিঙ্গাপুরে পাঠানো হয়। এরপরেই 18 ডিসেম্বর আজ দুপুর নাগাদ তার মৃত্যু সংবাদ বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ে, যারই ফলশ্রুতিতে আসলে উৎসুক জনতা সাবেক ফ্যাসিস্টের দোসর হিসেবে।